সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 13ই মে 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাই দিয়েছেন দুইটা, একটা বিক্রি হয়েছে, একটা আছে।
একটা বিক্রি করছেন? যেটা বিক্রি করছেন কিছু লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ আছে।
কিছু লাভ হয়েছে। তো বাজার কেমন এখন গরুর?
আবার খুব ভালো না,
খুব একটা ভালো না। আমদানি কেমন দেখা যায় গরুর?
আছে এক রকম
আমদানি আছে। আচ্ছা, কাস্টমার দেখা যাচ্ছে? কাস্টমার কি আছে?
হ্যাঁ,
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স কতদিন? 8 মাস মতো।
8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
তা 72।
72,000 টাকা চাওয়ার দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে? কেমন দাম দিচ্ছে?
65 পর্যন্ত।
65 পর্যন্ত দিছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
70 ধর কিছু কম হলেও বিক্রি করবে।
70 কিছু কম হলে বিক্রি করা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
এই আছে, দুইটি আছে, আরেকটা ঘরে।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না, এখনো হয়নি।
বিক্রি হয়নি। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমার আছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? 6-7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 40,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে? হ্যাঁ, 35 পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন? 37 হলে বেচা যায়। তো বাজার মোটামুটি কি ভালো না খারাপ? ভালোই আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
4-5টা ভাই।
5টা নিয়ে আসছেন। তো আজকে আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি কমই দেখা যাচ্ছে
কমই দেখা যাচ্ছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
না, কাস্টমারও কম ভাই।
কম। তো বাজার কেমন আশা করতেছেন আজকে?
বাজার এখনো তো কিনা বেচা শুরুই হয়নি ঠিক মতো।
শুরু হলে বোঝা যাবে। এটা কি জাতের?
এর ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স মোটামুটি আপনার 4 মাস সামথিং।
4 মাসের কিছু উপরেও হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, 4টা বাট খুবই সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
চা দাম 45,000।
45 চাওয়া দাম। কেউ কি দাম দিছে গরুটার?
না, এখনো বলেনি। একজন বললো, একজন 32,000 টাকা বললো।
আচ্ছা, আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
আপনার 35-এর উপর আমি বেচতে পারবো।
35 একটু পার করে হলে বেচা যায়। এই 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
ওটাও ফ্রিজিয়ান ভাই।
এটাও ফিজিয়ান জাত। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু নাকি 6টা, 3টি।
কয়টা বিক্রি কয়টা হয়েছে? তিনটি বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
দাম খুব ভালো না, আর মিডিয়াম।
আচ্ছা, আমদানি কেমন দেখা যায়?
আমদানি ভালো।
আমদানি ভালো আছে। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার? 7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? 70,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার? 55-56 দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়? আজকে কত হলে বিক্রি করবেন এটা? এটা আজকে কত হলে বিক্রি করবেন? 62 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, দুইটা।
কয়টা নিয়ে আসছেন? দুইটা। আচ্ছা, বিক্রি এখনো একটা হয়নি।
না না না,
এটা কি জাতের?
এটা একটা ফিজিয়ান জাতের গরু।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া 95।
95 চাওয়া দাম। আচ্ছা, এটা কি কেউ দাম দিছে?
হ্যাঁ, 75 76।
কেমন দাম দিচ্ছে? 75-76 দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা 80 2000 কম হলে বিক্রি করে দেবো।
আজকে 2000 কম হলে বিক্রি করা যাবে। আর এটা কি জাতের?
এটাও ফিজিয়ান জাতের গরু।
এটা ফিজিয়ান জাত। এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স 5.5 মাস।
5.5 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। তলাবারটা একটু দেখাই দেন এর।
অনেক বড় গরু হবে, অনেক বড়।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর আছে। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার?
হ্যাঁ, এই বলছে যে 13-14টা করে হয়।
13-14 টাকা দুধ হয়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 65।
65 চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এই গরুটা?
হ্যাঁ, এটা 52-51 দাম বলিচ্ছে।
51-52 পর্যন্ত পাইছেন। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা 55,000 হলে বিক্রি করা যাবে।
55 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ, 01774 58 80 39,
বলেন নাম্বার। 01774
58 80 39।
58 80 39। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
এটা দিয়ে অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন? একটা।
একটাই বাবা, ব্যবসা প্রতি হাট, বাজার নরম,
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর? আমদানি কেমন গরুর?
আমদানি মেলা।
মেলা। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
5 মাস
5 মাসের মতো বয়স। আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম কেমন চাচ্ছেন এটা কাকা?
শোন, এ বেটা শোন,
কাকা দাম কেমন চাচ্ছেন এটা? 42,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? হ্যাঁ, কেমন দাম দিচ্ছে?
34.5, একদম 33.5।
আচ্ছা, 34.5 পর্যন্ত পাইছেন। আপনি কত?
33.5।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
35।
35-36 হলে বেচা। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। চলে আইছি 8টা,
আটটা। এখানে কয়টা আছে?
এখানে একটা
একটাই আছে। প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
এখন বাজার ভালো না, এখন বাজার খারাপ,
খারাপ। আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি বেশি, খরিদ্দার নাই।
খরিদ্দার নাই। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? হ্যাঁ,
এখনো বয়স হয়নি, দাঁতে নাই,
দাঁতে নাই। 8-10 মাস বয়স আছে, ওরকমই বয়স হতে পারে।
ওরকমই।
নাভি নেই দেখা যায়। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
75,000,
75 দাম চাওয়া। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
60,000 পর্যন্ত কয়।
60,000 পর্যন্ত বলেছে। আপনি আজকে এটা কত হলে বিক্রি করবেন?
70, 70 তো 1,000 কম বেশি হলে বেশি দেবো।
মানে 68, 70 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।